অনলাইনের মাধ্যমে ছাত্রছাত্রীদের সচেতন করতে উদ্যোগী জেলা শাসক। পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝির উদ্যোগে আজ প্রত্যেকটি স্কুলে অনলাইনের মাধ্যমে ছাত্রছাত্রীদের সচেতন হওয়ার বার্তা দেওয়া হয়। মূলত বাল্যবিবাহ প্রতিরোধের লক্ষ্যে এই কর্মসূচি। ময়না ব্লকের দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের প্রধান শিক্ষক তাপস দাস জানান, পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের নির্দেশে সারা পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে একটি সচেতনমূলক অনুষ্ঠান চলছে। জেলা শাসকের যে বক্তব্য রয়েছে, সেই বক্তব্য সরাসরি ছাত্রছাত্রীদের কাছে পরিবেশন করার জন্য লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে প্রতিটা স্কুলে এই অনুষ্ঠানের নির্দেশ দিয়েছিল। এদিনের এই অনুষ্ঠানে দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনে উপস্থিত ছিলেন ময়না ব্লকের বিডিও সমীর পান, অবর বিদ্যালয় পরিদর্শক বিষ্ণু সিং মাহাতো সহ অন্যান্যরা। এই ধরনের অনুষ্ঠান প্রতিনিয়ত করলে ছাত্রছাত্রীরা কিছুটা হলেও সচেতন হবে, জানান স্কুলের প্রধান শিক্ষক।
এবং আমরা কেউ এই ধ্বংস থেকে রক্ষা পাবো না, কেউ রক্ষা পাবো না। গত 5 দিন আগে আমার এলাকায় আমি একটি মেয়েদের সংগঠনের অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানে আমি এবং আমার পঞ্চায়েত সমিতির 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট, 8 মিনিট করে চোখ বন্ধ করে বসে থাকতে হবে। এই অভ্যেসটা করতে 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 যদি 25-30 মিনিট করা যায়, তাহলে ওরা শিখবে কি করে চোখ বন্ধ করে নিজেকে অনুভব করা যায়। সুরজিৎ মান্না, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি।
সেই একইভাবে আমাদের প্রত্যেকের হাতে পৌঁছে গেছে একটি মোবাইল ফোন এবং মোবাইল ফোন যে
আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক মহোদয়ের নির্দেশ অনুসারে সারা পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত বিদ্যালয়ের নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের নিয়ে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে এবং সেটার জেলাশাসক মহোদয় সরাসরি তার যে বক্তব্য সেটা লাইভ স্ট্রিমিং করানোর জন্য বা দেখানোর জন্য সমস্ত বিদ্যালয়কে নির্দেশ দিয়েছেন। সেই হিসেবে আমরা আজকে আমাদের বিদ্যালয়ে ওই যে অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম, সেটা নিয়ে আমরা লাইভ স্ট্রিমিংটা দেখাচ্ছি। সে কারণেই ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা ইনারা সবাই এখানে উপস্থিত হয়েছে বা হয়েছেন। এমনকি আমার স্কুলে বর্তমানে আমাদের ময়না ব্লকের বিডিও সাহেব, আমার ময়না সার্কেলের এসআই সাহেব মহোদয়, এনারাও উপস্থিত আছেন, জয়েন করেছেন।
অ্যাকচুয়ালি মূল উদ্দেশ্যটা
এর মূল উদ্দেশ্য হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষা দীক্ষায় সমস্ত জেলার থেকে এগিয়ে থাকলেও কিছু কিছু বিষয়ে খুব উদ্বেগের বিষয় হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বাল্যবিবাহ আর হচ্ছে আর্লি প্রেগনেন্সি। আর্লি ম্যারেজ এবং আর্লি প্রেগনেন্সি, এই দুটো নিয়ে এত এই পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষায় যেমন এগিয়ে, তেমনি এই দুটো বিষয়ে এগিয়ে, যেটা আমাদের সবাইয়ের মাথা ব্যথার কারণ। এই বিষয়ে একটা টোটাল যে অ্যাওয়ারনেস বা সচেতন করার জন্য ছাত্রছাত্রী এবং সমাজকে বা শিক্ষক শিক্ষিকা সবাইদেরকে আমাদের একটা সামাজিক যে শিক্ষার প্রয়োজন আছে, এই জন্যেই মাননীয় জেলা শাসক মহোদয় তার যে বক্তব্যটা সবাইয়ের সামনে তুলে ধরার চেষ্টা করছেন এবং আমরা লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে বিদ্যালয়গুলো দেখানোর চেষ্টা করছি, শোনানোর চেষ্টা করছি।
কতখানি উপকার ছাত্রছাত্রীদের মধ্যে উপকারিতা হবে, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই যে কোনো অ্যাওয়ারনেস প্রোগ্রাম মানে কিছুটা তো তার এফেক্ট হবেই। ছাত্রছাত্রীরা এটা শুনছে, জেলা শাসক মহোদয় এবং অন্যান্য আধিকারিক, মন্ত্রী মহোদয় তারাও বলছেন এবং তারা বলছেন, আমরা সরাসরি শুনছি এবং দেখছি, ছাত্রছাত্রীরাও দেখছে। তারা বিভিন্ন উদাহরণ তুলে দিয়ে তারা যে বোঝাচ্ছেন, এটা নিঃসন্দেহে কিছুটা হলেও তো প্রভাব পড়বে, কারণ এগুলো হচ্ছে একটা সামাজিক প্রকল্পের মতো বা সামাজিক সচেতনতামূলক প্রোগ্রাম। তো সেই জন্য এটা নিঃসন্দেহে একটা প্রভাব পড়বে, এই আশা করছি। তবে একবার নয়, এগুলো এইভাবে বিদ্যালয়েও ঘন ঘনভাবে যদি এইভাবে আমরা এই প্রোগ্রাম করতে থাকি, তাহলে ছাত্রছাত্রীদের মধ্যে আর্লি ম্যারেজ বা আর্লি প্রেগনেন্সির যে বিপদ, সেগুলো আমরা তারা বোঝাতে পারবো এবং আমরাই সেখান থেকে তাদেরকে অনেকটা বিরত করতে পারবো। আর সমাজ একটু হলেও এগিয়ে যাবে সামাজিক সচেতনতার মাধ্যমে, এটা আশা করি। আমার নাম তপন দাস, প্রধান শিক্ষক, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যালয়।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.